তো হ্যালো বন্ধু বান্ধবীরা, তো তোমরা তো একটা ভিডিও দেখছো যে আমরা আজকে অমরপুর আইতাছি, ঠিক আছে, ত্রাণের কাজে। তো অমরপুর আইয়া অলরেডি পড়ছি। তো এই হইছে আমি এখন দাঁড়া রয়েছি অমর সাগরের পারে, আর আমার পেছনে অমর সাগর আর সামনে আছে চণ্ডীমাতা মন্দির। এই যে এটা হচ্ছে চণ্ডীমাতা মন্দির। আর আইসি ধরো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, ওখানে যামু আমরা শিবিরে। তো ওখানে কোন কোন জায়গার মধ্যে শিবির আছে এটাই জানি না ঠিক, কথা হয়েছিল তার সঙ্গে। তো ওখানে এটা খুঁজে বাই করতে লাগবো, তারপরে যাইতে লাগবো। আর এই যে অমর সাগরের জল, মানে এখন কতটুকু কমছে কইতে পারি না, কিন্তু জলের পরিস্থিতি তোমরা একবার দেখাইতেছি সাগরটা মানে কি পরিস্থিতিতে আছে। এই যে দেখো, এই যে অমর সাগর, ঠিক আছে, আকাশের নমুনা এই পরিস্থিতি আছে। আজকে হইলো সানডে, আর তারিখ হইলো আজকে মেবি পঁচিশ তারিখ, আর তারিখ হইলো আজকে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ সানডে আজকে। আর এখন এখানে আসি, তো চলো তোমরা দেখামু আজকে আমরা কই কই যাই, কোন কোন শিবিরে যাই। আর আমরা আমাদের সঙ্গে কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসলাম, ওই দিয়ে আজকে আমরা দিমু তারারে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে মন্দিরের পাশে একটা মাঠ আছে, ঠিক আছে, কি মাঠ আমি নাম জানি না ঠিক। মাঠের মধ্যে এখনো জল আছে, তাও দেখাইতেছি। দেখো মাঠের মধ্যে, এই যে মাঠের অবস্থা পরিস্থিতি দেখো কিরকম হয়ে রয়েছে, মানে
তো পানি আছে না?
বৃষ্টি হওয়ার চান্স আছে
আর কাল অব্দি আছে।
এখন, যদি বৃষ্টি হয় তাহলে শেষ। ওই দেখো এগুলো বাড়ি ঘর সব নিচে,
এখন তো অনেক কম হয়ে গেছে। আমরা যখন প্রথমে আসছিলাম সেদিন প্রচুর ছিল।
এখন কম হয়ে গেছে। হ্যাঁ, তো এখন অনেক জল কমে গেছে গা, মানে জল আরো আসিল, অনেকখানি জল আসিল। এদিকে দেখো গাছ টাছ দেখো, মানে কি অবস্থা, মানে কি অবস্থা দেখছো। মানে বৃষ্টি হওয়ার চান্স আছে, বৃষ্টি আইতে পারে। বৃষ্টি মোটামুটি আকাশ তো মেঘলা কালা হয়ে রয়েছে, ঠিক আছে। এদিকে গাছ টাছ কিছু দেখা যায় না।
ওই দেখেন, ওই যে উপরে দেখছেন গাছ, গাছগুলো ওখানে দেখেন, ওই ভালো করে লক্ষ্য করুন তো, ওখানে দেখবেন যে কাদা কাদা লাগানো আছে।
হ্যাঁ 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 ওই হ্যাঁ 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 ওই যে উপরে দেখো গাছের উপরে কালো কালো দেখা যায়, হ্যাঁ ওইখানে পর্যন্ত জল ছিল, মানে গাছের উপরে সাইডে ফাইডে যে এখানে জল মানে কালো কালো দেখা যায় ওই দিক পর্যন্ত জল আছিল, মানে এই গাছগুলোর অর্ধেক অর্ধেক জল আছিল।
ওই অত দূর পর্যন্ত জল উঠছিল। ওই গাছের উপরে লাইন দেখা যাচ্ছে, দেখছেন? অত দূর পর্যন্ত জল উঠছিল। এই এই দেখেন, এইদিকে দেখা যাচ্ছে এত উঁচু ছিল জলটা। এই দেখেন,
এই যে হ্যাঁ, এই গাছগুলো মোটামুটি অর্ধেক জলের নিচে আছিল না, ওই দূর জল আছিল।
হ্যাঁ, এই দেখেন, এই এই মোটামুটি কয়েক এখান থেকে আবার উঁচু ছিল।
দেখছো
সুপারি গাছ টাছ এটা সব
অবস্থা, দেখছো অবস্থা, দেখছো অনেক জল, অনেক জল। বিপ্লব দা জলের অবস্থা দেখছো, সাংঘাতিক।
সাংঘাতিক সাংঘাতিক অবস্থা। মানে আজকে কতদিন নিচে বৃষ্টি থামছে, এরপরও কিন্তু জল আর
হ্যাঁ
এরপরেও কমছে না।
কখনো কমছে না।
আমার মনে হয় আরো পনেরো দিনও কমতো না।
হ্যাঁ, কখনো কমছে না তোমার।
আমার যখন নদিয়াতে মনে থাকে আমার মনে থাকে না। আমার জায়গার নাম মনে থাকে না।
এদিকে বাস আছে।
ওই দেখো ব্রিজ ডুববার।
ওই ও ও ও সামনে যাইলে আর ब्रिज डूबे গেছে। रोको उधर से लेके आना वो तो।
দেখো এই দেখো এদিকে একটা ব্রিজ আছে, ব্রিজও দেখো জলের নিচে অলরেডি। এই যে ব্রিজ, আর এই যে কলা গাছ নদীর মাঝখানে, এটা তো নদীর সাইডে আসতো আর কি গাছটি, ঠিক আছে।
तार भी है यार इधर तो, तो इसमें तार है, ठीक है, तार है, किधर से लेगा?
ওই দেখো ব্রিজটা, দেখো ব্রিজটা দেখছো ব্রিজের অবস্থাটা, দেখো ব্রিজটা।
तार भी है हैं? इधर से ले लो, तार भी है नीचे यार।
এই দেখো ব্রিজটা দেখো, ওই দেখো ওইদিকে, ওইদিকে মানুষ দাঁড়া রয়েছে, ওই যে অনেক দূরে দেখো মানুষ দাঁড়ানো, ওই যে এই যে মানুষ দাঁড়ানো অনেক দূরে। আর এদিকের যোগাযোগ ব্যবস্থা একবারে শেষ, মানে এদিকে যে ব্রিজটা আছে ব্রিজটাই ভাঙা পুরোটা, তো এদিকের মানুষ তো আর আইতে পারতো না।
বিধায়ক আইসে না, এরা
এই দেখো এদিকে এই যে জল হনো, ওই যে চালের উপরে জল দেখা যায়, এই যে ঘরের চালের উপরে জল,
আরে নদী দিয়ে তো আইসে না। নদী দিয়ে নদী।
তাদের কি ভোট রাখতো না, তো থানা কেমন হতো?
এই যে। তো অমরপুর থেকে বামপুর যাওয়ার সময় নদী দিয়ে যেতে অনেকক্ষণ সময় লাগে, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। তো যেতে যেতে কয়েকটা স্ন্যাপশট নিলাম। দেখো এখানে নদীর অবস্থা কিটা, মানে যেখানে নদী আছে নদী থেকে মিনিমাম দুনো সাইডে দুইশো থেকে তিনশো মিটার বা চারশো মিটার করে, দুনো সাইডে দুইশো তিনশো মিটার এরকম করে সেটা নদী, মানে বোঝাই যায় না কোনটা নদী কোনটা ক্ষেত কোনটা মানুষের বাড়ি, মানে এমন অবস্থা। মানে চাল ওই দেখো দূরে দেখা যায় চাল টাল, মানে সব মানে ডুবা আর কি, এই অবস্থা খুব খারাপ, খুব খারাপ।